নমস্কার আমি পলাশ কুমার মহাপাত্র আমি আপনাদেরকে আজকে যে বিষয়টি নিয়ে বলবো সেটি হলো চোখের তলায় কালো দাগ বা চোখের নিচে কালো দাগ বা চোখের চারপাশে কালো দাগ চোখের তলায় কালো দাগ বা চোখের নিচে কালো দাগ বা চোখের চারপাশে কালো দাগ বা ডাক সার্কেল এটা কিন্তু সঠিক চিকিৎসায় সম্পূর্ণরূপে সেরে যায় আপনারা যারা চোখের নিচে কালো দাগ বা চোখের চারপাশে কালো দাগ বা ডাক সার্কেল এই সমস্যায় দীর্ঘদিন ধরে ভুগছেন কি করবেন ভেবে পাচ্ছেন না আমি তো আপনাদের বলতে চাই চোখের তলায় কালো দাগ বা চোখের নিচে কালো দাগ বা ডাক সার্কেল নিয়ে চিন্তার দিন শেষ সঠিক চিকিৎসায় মাত্র এক থেকে দেড় মাসের ট্রিটমেন্টে চোখের তলায় কালো দাগ বা চোখের নিচে কালো দাগ এগুলো কিন্তু সম্পূর্ণরূপে সেরে যায় ডাক সার্কেল চোখের তলায় কালো দাগ চোখের নিচে কালো দাগ চিকিৎসায় সম্পূর্ণরূপে সেরে যায় আপনি যদি সঠিক চিকিৎসা নিতে চান আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন হোমিওপ্যাথি সেবানিকেতন শালবনী চকতালিনী ঢেঙাসোল যাওয়ার রাস্তায় কাঠমিলের পাশে আমার মোবাইল নাম্বার হলো নাইন এইট ট্রিপল জিরো ওয়ান ফাইভ জিরো সেভেন ফাইভ নমস্কার সবাই ভালো থাকুন সুস্থ থাকুন